আর যদি যুবক তোমার চুলের কাটিন বিধর্মীদের মতোই থেকে যায়, ও যুবক তোমার লিবাসের কাটিন যদি ওই বিধর্মীদের পোশাকের সাথেই থেকে যায়, ওই অবস্থায় যদি মালাকুল মউত আইসা যায়, ও যুবক ভাইয়েরা মনে রাখো, ওই কবর কিন্তু তোমার জন্য ভয়ঙ্কর হয়ে আছে। কারণ যুবক তুমি কিসের বাহাদুরি দেখাও? তোমার মতো কত যুবক হুন্ডাই অ্যাক্সিডেন্টে দুনিয়ার থেকে বিদায় নেয়, তোমার মতো কত যুবক রাত্রিবেলায় গানের তার কানের মধ্যে লাগায় ঘুমায় গেছে, সকালে আর উঠতে পারে না। এক আল্লাহর বান্দা 3টা বছর বাড়িতে যায় না। 3টা বছর বাড়িতে না যাওয়ার কারণে মা সন্তানের বিরহে অনেক কষ্টে দিন কাটাইতেছিল। তো 3টা বছর পর ফোন দিছে, মা গো, এইবারের রমজানের ঈদ কিন্তু আমি তোমাদের সাথে করব মা। মা বড় আনন্দিত, 3টা বছর পর সন্তান এইবার আমাদের সাথে ঈদ করতে আসবে। মায়ের কাছে সন্তানের মা ডাক যে কত আনন্দিত। ও যুবক ভাই, যখন তুমি বাবা হইবা তখন বুঝে আসবে। সন্তান ফোন দিছে, মা এইবার ঈদে বাবাকে মার্কেট করতে বইল না, আমি তোমাদের জন্য সুন্দর মার্কেট করে নিয়ে আসব। মা বড় আনন্দিত আর খুশি। মা বান্ধবীদেরকে ডাইকা ডাইকা বলে, এ আমার বান্ধবীরা শোন, আমার কলিজার টুকরা সন্তান 3টা বছর পর এইবার আমাদের সাথে ঈদ করার জন্য আসবে। একদিন দুই দিন যাইতে যাইতে 27শে রমজান এসে গেল। 27শে রমজানে যখন ছুটি পাইয়া গেল সন্তান, রাত্রিবেলায় গাড়িতে উঠছে, ফোন দিল, মা সকালবেলায় তোমার সাথে মিলিত হব, ও মা তোমার সাথে দেখা হবে মা। মা বড় আনন্দিত। মা রাত্রিবেলায় নামাজের মুসাল্লায় দাঁড়ায় গেছে, মালিকের কাছে দোয়া করতেছে, মালিক আমার কলিজার টুকরা সন্তান রে আমার কোলে ফিরাইয়া দাও। মা দোয়া করতেছেন, সন্তান গাড়ির মধ্যে চলে আসতেছে। হঠাৎ সকাল যখন 9টা বেজে গেল, 8টা বেজে গেল, সন্তান এখনো বাড়িতে আসে না। মা স্বামীরে ডাক দে বলে, স্বামী গো, আমার সন্তান না আসার কথা, সকাল 9টা বেজে গেল, এখনো তো আসলো না। বাবাই ডাক দে বলে, বিবিরে, হয়তো সন্তান গাড়ির মধ্যে জ্যামের মধ্যে পড়েছে, এই কারণে হয়তো দেরি হইতেছে, সন্তান চলে আসবে, তুমি চিন্তা কইরো না। 1 ঘন্টা 2 ঘন্টা যাইতে যাইতে যখন ঘড়ি 12টার কাটায় চলে গেল, এইবার বাবার মাথায় টেনশন, এত সময় তো জ্যাম লাগার কথা না, সন্তানের ফোনে এইবার বাবাই রেগুলার ফোন দেওয়া আরম্ভ করে দিল। একটা পর্যায়ে যখন ফোন রিসিভ হয়ে গেল, বাবা তাকায় দেখে, বাবা কণ্ঠের আওয়াজ বুঝতে শুনে বুঝতে পারলো এটা আমার সন্তানের কণ্ঠ না। বাবাই বলে, বাবা তুমি কে, আমার সন্তান কই? মোবাইলওয়ালা ডাক দিয়ে বলে, আপনি কে? অপর প্রান্তে এইবার বাবা বলতেছে, আমি হইল মোবাইলওয়ালার বাবা। ওই পাশ থেকে ডাক দিয়ে বলতেছে, আপনি কি এখনো শোনেন নাই? আপনার সন্তান যে গাড়িতে আসতেছিল, দুইটা গাড়ি এমন ভাবে রাস্তার পাশে অ্যাক্সিডেন্ট হয়েছে রে আল্লাহর বান্দা, দুইটা গাড়ি খাদে পড়িয়া গেল। এইবার অপর প্রান্ত থেকে বলতেছে, আল্লাহর বান্দা, অনেক যুবকও মারা গেছে, দ্রুত আপনি এসে আপনার সন্তানকে নিয়ে যান। বাবা একটা চিৎকার দিয়া মোবাইল ফালায়া বাবা চলে গেল একটা অ্যাম্বুলেন্স নিয়ে ওই জায়গায়। মা মনে করছে হয়তো সন্তান কাছে এসে গেছি, এই জন্য মা অন্যান্য সন্তানদেরকে ডাক দিয়ে বলতেছেন, কলিজার টুকরা সন্তান রে, 3টা বছর পরে আমার সন্তান বাড়িতে আসতেছে, আমার সন্তানের জন্য নতুন চাদর বিছায়া দাও, আমার সন্তানের জন্য নতুন বালিশের কাবার লাগাও, আমার সন্তানের জন্য গরম পানি কর, গোসল করে আমার সন্তান আরাম করবি। এইবার বাবাই যখন চলে গেল, যায় দেখে রাস্তার পাশে শুধু রক্ত আর রক্ত। বাবা কৌতূহল নিয়ে একটা লাশের উপর দিকে কাপড় সরায় আর তাকায়, আর বুকের মালিক রে খুঁজতেছে, কই আমার সন্তান। কয়েকটা লাশের মুখ সরানোর পরে দেখে কলিজার টুকরা সন্তান রক্তাক্ত অবস্থায় ঘুমায়, কিন্তু এখনো মার্কেট হাতের মধ্যে শক্ত করে ধরা। বাবা একটা চিৎকার দিয়ে বলে, বাবা বাবা তুই মার্কেট পুষাইলি, কিন্তু বাবা তুই কেন পুষাইলি না? বাবা তুই জানো না, 3টা বছর পরে যেই দিন তুই বাড়ির থেকে রওনা হবি, সারা রাত তোর মা কান্না করেছিল। সকালবেলায় তুই যখন বাড়ির থেকে বের হইলি, তোর মা একবার গাছের ডান দিক দিয়ে তাকায় আর একবার বাম দিক দিকে তাকায়। এ বাবা, 3টা বছর তুই বাড়িতে আসো না, 3টা বছরে 6টা ঈদ তোর মা কোনোদিন নতুন জামা পরে নাই, তোর মা কোনোদিন ঈদের দিন এক টুকরা গোশত মুখে দেয় নাই, শুধু তোর রাস্তার দিকে তাকায় থাকতো।
বাবা তোর মারে আমি আজ কি সান্ত্বনা দেব। বাবা অ্যাম্বুলেন্সে সন্তানটা নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা হয়ে গেল। বাড়ির উদ্দেশ্যে যাইতে যাইতে যখন বাড়ির নিকটবর্তী হয়ে গেছে, যখন অ্যাম্বুলেন্স একটা হুসেল দিছে, মা মনে করছে সন্তান মনে হয় বাড়িতে চলে আসছে, ঘরের ভিতর থেকে বের হয়ে আসলো। অ্যাম্বুলেন্সের দরজা যখন খুলে দেয়, মা দেখে যে সন্তান 3টা বছর মা ডাক দেয় না, ওই সন্তান রক্তাক্ত অবস্থায় ঘুমায়, ওই সন্তান আর জিন্দিগিতে কোনোদিন ডাক দিবে না মা বইলা। মা ডাক দে বলে, সন্তান ওইটা তো ঘুমের জায়গা না, হে বাবা তোর জন্য আমি নতুন চাদর ভিজাইছি বাবা, হে বাবা তোর জন্য আমি নতুন বালিশের কাবার লাগাইছি, বাবা তোর জন্য আমি গরম পানি করছি, বাবা আমি বুঝি নাই তোর শেষ গোসলের গরম পানি আমার হাতে হবে। এ বাবা, এই মা এই সন্তানের জন্য কান্না করতে করতে শেষ পর্যন্ত পাগল হয়ে গেছি। ও যুবক ভাইরা, এটার নামই হায়াত। জানি না কার কখন হায়াত ফুরা যায়। এজন্য হায়াত ফুরানোর আগে, ওই কবরের যাত্রী হওয়ার আগে আমাকে আমার আদর্শ, আমার আখলাক, আমার চরিত্র, আমার নবীর আদর্শে আদর্শবান বানাইতে হবে। আর একটা কথা যুবক মনে আসলো বলেই ফেলি, ও যুবক রে, মায়েরে বাবারে জিন্দেগিতে কোনোদিন কষ্ট দিও না। পারলে যুবক তুমি জানো না তোমারে মানুষ করতে যায় মা বাবা কত কষ্ট করছি, রাতের ঘুম ঘুমাইতে পারে নাই। ওই মা বাবার যদি অন্যায় করেও থাকো যুবক, রাত্রে পাওটা ধইরা মাপ চাইও, আর ডাক দে বলো, মা ভুল করছি মাফ করিয়া দেন, বাবা ভুল করছি মাফ করিয়া দেন। যুবক বিশ্বাস না হয় একটা বার মাপ চায় দেখো, মা বাবা বুকে জড়ায় নিয়ে বলবে, মানিকায় আমি তোর জন্য এতদিন আমি অপেক্ষা করতেছিলাম। এই জন্য বলে যাই যুবক, কোনোদিন মা বাবারে কষ্ট দিও না, মা বাবার খেদমত কইরো তোমার সাধ্য অনুযায়ী, কোনোদিন অবাধ্য হইও না।